ওই মাঠে তুই এই এই কোনায় দেন, আমার ধারে দেন, আমি গুছিয়ে দিই।
মেঘের পালো।
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হচ্ছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রানির বিয়ে। তো চলো রানির বিয়ের ডেকোরেশন তোমাদেরকে দেখাই। এই দেখো আমার মাম্মাম। চলো হচ্ছে রানীদের বাড়ি। আর এই দেখো, চলো এবার বিয়ের ডেকোরেশন তোমাদেরকে দেখাই। যাও, এটা হচ্ছে বিয়ের ডেকোরেশন, বিয়ের মণ্ডপ। মানে এই সাইডে বসবে, ফুলের মুখগুলো যখন যেহেতু এইদিকে রয়েছে। তো ডেকোরেশন দেখিয়ে নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম গঙ্গা বরণে। দেখো পাশে রানীর বিয়ের গাড়ি সাজানো হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা বরণে। তো দেখো এখানে সবাই বাড়ির লোক, আর যেখানে গাড়ি রাখা ওটা আমার বাপের বাড়ি। তো আমরা যেহেতু সব নাচতে নাচতে যাচ্ছিলাম, তো দেখো তোমাদের কাছে সব ভিডিওগুলো শেয়ার করি। এখন যেহেতু একটা সমস্যা, যেহেতু বিয়ে বিয়ের কোনো গান দিলে সেটা কপিরাইট দিয়ে দিচ্ছে, তো সেক্ষেত্রে আমি আর বিয়ের কোনো গান দিতে পারবো না। তো পুরোটাই ভয়েস ওভার করব, আর বাদ বাকিটা যা যা বাজন দ্বারা যেসব গান বাজিয়েছে সেই গান দেবো। তবুও একটু ভয় ভয় থাকবো, কারণ ওতেও আবার কপিরাইট দেয় কিনা। তো আমরা বেশ মজা করেই বেরিয়ে পড়েছিলাম। তো আমার পরিচয়টা দিয়ে দিই। Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রানীর বিয়ে। তো যাই হোক, আমরা বিয়ের সব গঙ্গাবরণ করতে যাচ্ছি, আর বীভৎস গরম, যেহেতু বিয়েটা বৈশাখ মাসে হয়েছে, তো বীভৎস গরম, গরমে টিকতে পারা যাচ্ছে না, এত গরম। তো যাই হোক, আমরা চলে এসেছি। এবার আমরা যমুনায় যাইনি, আমরা পাশে পুকুরে এসেছি। তো এখানকার জলটাও খুব সুন্দর। তো দেখো দেখতেই পাচ্ছ সব আমার বাড়ির লোকেরা। তো চলো এবার গঙ্গা বরণটা তোমরা দেখো, তারপর আবার গায়ে হলুদের সময় ফিরে আসছি। দেশের যত জল আছে সব বেরোচ্ছে। প্রদীপটা ধরাও, প্রদীপটা ধরাও, আর একটু হাওয়া দে, হাওয়া দে, আর একটু হাওয়া দে।
যাই হোক, বাড়ি চলে এসেছি এবং গায়ে হলুদের সময় চলে এসেছে, কারণ নিচে মেকআপ আর্টিস্ট এসে হাজির। তো যাই হোক, গায়ে হলুদের সময় এসেছি এবং এখানে কিছু ফটো সেশন হচ্ছিলো সবাইকে নিয়ে, আর পাশে ভিডিও করতে দিয়েছিলাম বোনকে। তো চলো এবার গায়ে হলুদটা সেরে নিই, তারপর আবার আজকের ভিডিওটা হয়তো আমি গায়ে হলুদ দিয়েই তোমাদেরকে এন্ড করব, গঙ্গাবরণ আর গায়ে হলুদ দিয়ে। আর রাতের ভিডিওটা ক্রমশ প্রকাশ্য, ওটা নেক্সট ব্লগে আসছে, তো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর খুব শীঘ্রই নিয়ে আসছি রানির বিয়ের ভিডিওটা নিয়ে, বেশ মজা হয়েছিল আমাদের, তো দেখতে থাকো।
ও কি হাসছে না কাঁদছে? একটু হাসি দে, একটু হাসতে পারছিস না?
এক এক করে মুখের এই যে এটা যে হলুদ যেখানে মাখা আছে ওখানে একটু ধরো।
এটা দিস না, হয়ে গেছে। আমি দিদি দিয়ে
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও ফাইন তো লাগছে পদ্ম ফুলটা।
হ্যাঁ তুলিস না, তুলিস না।
এই যে এইদিকে।
আছে আছে, এই নিয়ম আমার বাপ, আমার বাপের বাড়িতেও আছে একই নিয়ম।
হ্যালো।
অমিত মনে নেই তোরটা? ডাটি ভাঙাও তো আছে, ডাটি ভেঙে স্নান করতে যায়। আহ কি হাওয়া! হ্যাঁ খেয়ে নেবা।
এই হাত পা দিয়ে ইয়ে কর, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দে ওনা তুই এটা খোলা রাখ, রেখে হাতগুলো এভাবে এই হাত পা গুলো ধুয়ে ইয়ে কর। হ্যাঁ, হাত নিয়ে মুখে মুখটা ধুয়ে ফেলবি।